তলক হইতে নিলাম পতিতে দিতে এ ডাঙ্গল দেখাল দে কাল দিতে এদি বাংলাদেশ তো নাই ওই তো খুন দলত তাই না দিতে এ কি ক বল বলে খুন দলত তাই না দিতে আলে বাংলা ওই তো নন দন নন দন আলে এ আমরা দেই কাল দি তলিতে তলি দালে তো না এ ও থামবা খুতি খুতি লাগ দতে আঙ্গল আব্বা আমাল মাল켓 কই দিতে আর কয় দিন পইলি ই এ আঙ্গল আব্বার মত মানুথ এ অত লয় লাগাত নাই অথলি থুকু পালা মানুথ অত কই নাই নাই নই তইগা উতে এ নইতা লাগ দতে এ পান দুধটা বাই কইয়া খাইলাই এ পান দুধ দুধ খাই পলে দঙ্গল টাকা কই মা দাইবো আর না বিট টাকা দি কিন না দিতি দহন খাওন देत না পলে খাইম

লয় তো উতে আল ভেতালি তা গলম পই লাগতে বেলাহা হা গলম লাগদছে এলুনি কই গীতলি মালдаго গেছিলাম মালকেট কলা লাগগা ও মালকে তো গেছিলি তেলিত নই আদি কি তুই কি কিনত কে তলে কোন কামে দেখেম তুই দে ছুদি দ মালকেট কইলাম tuli আমালে কি দেখাই tuli দেখাই তোত না তো আমিও থাম না ঈদের দিন পিন্দা গুলবাম পলে দেখি ওই দেখাইতে তো লাগে তুই ধান পলাবা নিলাম বুদ্ধিতে একটা পেট আর গিন্দি দিতে দেখালে ছলম পাইব হ্যাঁ তুই ঠিকই কইত তলে কইতে নিলাম কিন্না দিতে এ ডাঙ্গল আব্বা দেখাল কিনা দিতে এদি বাংলাদেশ তো নাই ওই তো খুন দলত না দিতে নেকিকো ভাল ভাবে বনে খুন দলা তাই না দিতে আলে বাগলা ওটা ওই তো নন্দন নন্দন আলো বুলক তোলা তোlambda পমন কলিনা না bali থামনে দিয়া দায় এলে থ্যাঙ্গে নলি গাইতা আলাম আলে দে একটা পানদু দন্তি কইতি তকলে দেম তুই তাল মাথা দেম আমি ললে খাইগা কি বন্ধু পানদু দন্তি খাও এটা কোইল দ বন্ধু বন্ধু ঘামে গেতে বাত আ দে ফু দে শুন্য কুত্তাল দিলা ভাই কলি নাৰ বু মূৰ্খ বন্ধু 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 থল খাল বন্ধু হে দলে আমাৰ পাণদুত নাই কি কৰবি দলে আমাৰ তে পাণুত কি কৰবি আমাৰ বন্ধু বন্ধু নাই আমাৰ বন্ধু বন্ধু নাই পাণদুত এ ঠাতাল বন্ধু এটা না তুই তাল বন্ধু পান দুধ খাওয়াত না আদাম গা ঢাক না ওই যে মালকে তান্দে দেইক্কা দেই তালিদ কলা হইতো না বন্ধু কি মালকে তান্দে জি দি দেখ ইটু কে তগলে देम কে তগলে দে কাল পলামালি থা তোই দেব ইটু দেখা ইটু আমরা তো বন্ধ কইলে দেখতাম আচ্ছা তালে দেই কই এ আমলা দেই কালতি তলি থ তলি থ তলি দালতো না এ এ

কিন্তু বাতলত পাণ ধূত কিনা বন্ধু দা পাতো লাগব অইলনী আমি তই বন্ধু না তই আমাৰ ইটোকা পাণ ধুত খাই বাইলে সমান কৰিলে হালবা কি তই অকল বাইলে সমান কৰিলে হালবি খাল তই ইটো দুটা দে ইটো খাইবি আইনা নে মালগা খালি অকলে আইতা অইনী তুই ইটোকা দুধ দি তনি নালিত

হয় দে ৰাখিব লোনীলে পিত নাও দি লোনী নে মাইলা দিমাৰ গাড়ী